এদিকে আবার কপাল খুলে গেল শেখ হাসিনার। শেখ হাসিনার পাশে দাঁড়িয়েছে চীন, রাশিয়া এবং জাতিসংঘ। হঠাৎ করে শেখ হাসিনাকে জন্য দিলেন চরম সুসংবাদ। ফেঁসে যাচ্ছেন ডক্টর ইউনূস এবং তার সমন্বয়করা। হঠাৎ করেই কেন দর্শক কপাল খুলে গেল শেখ হাসিনার, কি ঘটতে চলেছে বিস্তারিত জানতে দেখতে থাকুন।
ঠেলার নাম বাবাজি, আর মাইরের উপর ওষুধ নাই। হাত কত লম্বা সেটা কিন্তু টের পাইছে আজকে দ্বিতীয়বার। আমি নিজেও জানতাম না, আজকে এই নিউজে দেখে আমি একটু আশ্চর্য হয়েছি। তার মানে কতটা গোছালো ভাবে আজকে আমরা সেটার প্রমাণ দিছি। এখন সময় মতো অ্যান্সার দিছে, এই অ্যান্সারটা দরকার ছিল। এটার পরে হয়তো আরো বড় ধরনের ঘটনা ঘটবে।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিভিন্ন দেশের উপরে শুল্ক আরোপ করতে গিয়ে প্রেসিডেন্ট হিসেবে ক্ষমতার অপব্যবহার করেছেন বলে রায় দিয়েছে দেশটির আদালত।
অনেক অংশে সফল, কিন্তু এক বছর পর আইসা আজকে অনেক অংশে সফল। কালকেই দেশে শান্তি চলে আসবে ভাই, আগামী কালকেই শান্তি চলে আসবে।
ভিপি নুরের উপর যে নৃশংস হামলা, এই হামলার ঘটনা থেকে একটা বিরাট সুখবর রাজনীতিতে এসেছে। কিছু ঘটনা অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছে, আরো কিছু সুখবর আমাদের সামনে হাতছানি দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে। সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন, এই সেনাপ্রধান জয় বাংলা হবে।
বিএনপিকে পিছনে ফেলে তৈরি হবে একটি বিপ্লবী সরকার, বন্ধ হয়ে যাবে বাংলাদেশের সংবিধান, তৈরি হবে নতুন বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা। আর ওই বিপ্লবীদের রাষ্ট্র পরিচালনা করতে গিয়ে বন্ধ হয়ে যাবে চুপুর দরজা, বন্ধ হয়ে যাবে।
তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যেই কথা সেই কাজ, ইউনূস সাইন দিলেই কিন্তু সরে দাঁড়াতে বাধ্য হবেন। ওয়াকারুজ্জামান কিন্তু সবাইকে বলেছে কিন্তু যে আমি চলে যাচ্ছি, আমাকে সরকার চায় না, যে কোনো মুহূর্তে আমাকে চলে যেতে হবে।
আগামী 24 ঘন্টা 48 ঘন্টার মধ্যেই একটা কিছু ঘটে যেতে পারে। কারণ হঠাৎ করে এই প্ল্যান কেন, হঠাৎ করে প্ল্যানটা কোত্থেকে এসছে, কিভাবে এসছে, এর হিসাব নিকাশ করতে গেলে আপনি নিজেই সেটা পেয়ে যাবেন।
আজকের এই ভিপি নুরুল হক নূরের রক্ত ঝরানোর মধ্য দিয়ে জাতীয় পার্টি নিষিদ্ধ হওয়ার পথ তৈরি হয়েছে এবং এই জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে। ঐক্যবদ্ধ কার সাথে হব? আওয়ামী লীগ, জাতীয় পার্টি? আমরা ঐক্যবদ্ধ হবে এর বিকল্প ভিন্ন যারা আছেন তাদেরকে নিয়ে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। স্বাগত জানাচ্ছি আমাদের আরেকটি নতুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিও থাম্বনেল, টাইটেল, ভিডিওর কিছু অংশ বিশেষ দেখে আপনারা ইতিমধ্যে আঁচ করতে পেরেছেন আজকের ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এনসিপি জামাত নির্বাচনকে কেন্দ্র করে যে বর্তমান রাজনৈতিক অস্থিরতার সৃষ্টি হয়েছে, তারই আলোকে আজকের এই ভিডিও। সুপ্রিয় দর্শক মণ্ডলী, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, একে অপরকে কটাক্ষ করে কথা বলা থেকে শুরু করে শেখ হাসিনা কখন আবার দেশে কামব্যাক করবে এবং কারা আবার নতুন করে ক্ষমতায় আসতে যাচ্ছে বাংলাদেশে। সুপ্রিয় দর্শক, তার এই সকল কিছুর বিস্তারিত আলোচনা থাকছে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় দর্শক, এক মুহূর্ত না টেনে সম্পূর্ণ ভিডিও দেখে আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে জানাবেন। সুপ্রিয় দর্শক, তাহলে চলুন আমরা সেই সম্পূর্ণ বিস্তারিত আলোচনা দেখে আসি। তার আগে আপনাদের প্রতি আমাদের একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমাদের চ্যানেল এখন নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ।
উপর যে নৃশংস হামলা, এই হামলার ঘটনা থেকে একটা বিরাট সুখবর রাজনীতিতে এসেছে এবং রাজনীতি একটা চমৎকার পরিবর্তনের মুখে। কিছু ঘটনা অলরেডি এস্টাবলিশড হয়ে গিয়েছে, আরো কিছু সুখবর আমাদের সামনে হাতছানি দিচ্ছে। দ্বিতীয় হচ্ছে আমাদের সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে। সেনাপ্রধান যতই প্রধান বিচারপতির সাথে মিটিং করুক আর যাই করুক না কেন, এই সেনাপ্রধান জয় বাংলা হবে। এর আইনগত দিক পরে, অর্ডিন্যান্স, প্রজ্ঞাপন, that is পরে, আগে সহজ হিসাব দেখেন। 24-এর যোদ্ধা এবং ডক্টর ইউনূস সরকারের বিবৃতিতে ভিপি নূরকে যেভাবে গ্লোরিফাই করা হয়েছে, এই ভিপি নূরের উপর এভাবে হামলা করে একটা দল বাংলাদেশে রাজনীতি করবে বা ওই হামলার জন্য যারা দায়ী তারা, এটা হতে পারে না। এটা সায়েন্সের সাথেই যায় না। সায়েন্স হচ্ছে এই দল রাজনীতি থাকবে না, সরকার যাই করুক না কেন। সাপোজ আমরা যদি প্রথমে ধরে নিই যে ঠিক আছে না, সরকার নিষিদ্ধ করলো না, জাস্ট অপরাধীদের শাস্তি দিল, কিন্তু না, তাতে লাভ নেই, জনগণ নিষিদ্ধ করে ফেলেছে। জাতীয় পার্টি বিষয়ে এই বিভিন্ন উপর হামলার ফলে এমন একটা পারসেপশন তৈরি হয়েছে, জাতীয় পার্টি হচ্ছে নিষিদ্ধ, এটা পিপলস পারসেপশন। অতএব এদের কোনো কার্যালয় থাকতে পারবে না, এদের কার্যালয় যেখানেই পাবা আগুন দিয়ে ধরিয়ে দেবা, এদের নেতা যেখানেই পাবা হাত পা ভেঙে দেবা, উত্তম মাধ্যম দেওয়া, মায়ের দেওয়া। এটা জামাত, চরমোনাই, এনসিপি এদের একটা পারসেপশন তৈরি হয়ে গেছে। তো এই জায়গায় জাতীয় পার্টি নিষিদ্ধ বলা যায়। আচ্ছা, সাপোজ ধরে নিলাম জাতীয় পার্টি নিষিদ্ধ করলো না, আগামী ইলেকশনে প্রতিদ্বন্দ্বীদের সুযোগ পেলো, আপনি কি মনে করেন এদেরকে নির্বাচনে কেউ দাঁড়াতে দেবে? পিটিয়ে এদের হাত পা ভেঙে দেবে। আওয়ামী লীগ, জাতীয় পার্টি এই দুই দলকে নির্বাচনে আসতে দেওয়া মানে মারামারি হয়ে নির্বাচন বানচাল হয়ে যাওয়া। এখানে সবচেয়ে বড় মাইনকে কীভাবে পড়েছে বিএনপি, কারণ জাতীয় পার্টি নিষিদ্ধ এটা হয়ে গেছে জনগণের মাধ্যমে। যেমন আওয়ামী লীগ তো আসলে 5 আগস্ট নিষিদ্ধ হয়েছিল, কিন্তু ফর্মাল আইনি ভিত্তিটা পরবর্তীতে এসেছিল, কিন্তু আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছিল 5 আগস্ট, জনগণ নিষিদ্ধ করেছিল। মানে আওয়ামী লীগ যেখানেই পাও ধোলাই, আওয়ামী লীগের অফিস থাকবে না, আওয়ামী লীগের কোনো ছবি থাকবে না, আওয়ামী লীগের অস্তিত্ব থাকবে না। এটি তো 5 আগস্টের পর হয়েছিল। ঠিক তদ্রূপ জাতীয় পার্টি বিভিন্ন উপর হামলার পর এরা কার্যত নিষিদ্ধ হয়ে গেছে। এখন এই যে জনগণের পারসেপশন নিষিদ্ধ, জনগণ ওদেরকে জয় বাংলা করে দেবে, যেখানেই পাবে মাইট দিবে, অফিস টফিস আরো ভেঙে চুরমার করে দিবে, আরো কয়েকটা মাইট দিলে তারপরে এক পর্যায়ে দেখবেন যে সরকার দ্রুত না হলেও একটু সময় নিয়ে হলেও জাতীয় পার্টি নিষিদ্ধ করে দিতে বাধ্য হবে। এটা একটা দিক। অতএব জাতীয় পার্টি নিষিদ্ধ, এটাকে মাস্ট আপনি ধরে নিতে পারেন। জনগণ কর্তৃক নিষিদ্ধ হয়ে গেছে, এখন আইনি ঘোষণাটা বাকি, গেজেট প্রকাশটা বাকি। গেজেট যদি নাও হয়, জনগণ জাতীয় পার্টিকে নিষিদ্ধ করেছে, এটা বেরোক না। এখন বিএনপি কিন্তু জাতীয় পার্টিকে চায়, বিএনপি তো আওয়ামী লীগকেও চেয়েছিল, কিন্তু লাভ হয়েছে? আওয়ামী লীগ থাকাটাও বিএনপির জন্য। বিএনপির নেতারা ওই বিরানি শাহেদরা দেখেছেন না, ইসকন শাহেদরা বিভিন্ন লেখা লিখছে যে জাতীয় পার্টি থাকলে এই লাভ, জাতীয় পার্টিকে এই কারণে সরাতে চায় জামাত, এনসিপি, বিএনপির জন্য এটা খুব ক্ষতিকর, নানান কথাবার্তা বলছে। আরে ভাই, এর চাইতে জাতীয় পার্টির চাইতে বড় সমীকরণ বিএনপির জন্য ছিল আওয়ামী লীগ থাকা। কারণ আমরা যে কথাটা বলি, রাজনীতিতে নিজের চাইতে খারাপ প্রতিপক্ষ লাগে। আপনার ভোটের মাঠে তো আপনাকে বলতে হবে যে আরে ভাই আমি খারাপ না, ও আরো খারাপ, ওরে ভোট দিবেন, আমাকে ভোট দিবেন। এখন আওয়ামী লীগ বিএনপির চাইতে খারাপ, এই কথাটা বলার একটা জায়গা ছিল বিএনপির, এবং আওয়ামী লীগ থাকলে খুব সহজে বিএনপি ক্ষমতা আসতে পারতো। তখন কিন্তু জামাত এতটা হাইলাইটেড হতো না। অতএব আওয়ামী লীগকে রাখাটা বিএনপির জন্য আরো বেশি জরুরি ছিল। সে আওয়ামী লীগ কি রাখতে পারেনি, এই জন্যই তো মির্জা ফখরুল বলছেন কোনো দল নিষিদ্ধের পক্ষে আমরা নই, আওয়ামী লীগ নিষিদ্ধ, এটা আমাদের সাথে কনসার্ন না, নানান কথাবার্তা বলেছিল। আওয়ামী লীগকে নিষিদ্ধ ঠেকাতে নানান চেষ্টা করেছিল, কিন্তু পেরেছে? বরং এটাকে পরে স্বাগত জানাতে বাধ্য হয়েছে, বলতে বাধ্য হয়েছে বিএনপি যে না, আওয়ামী লীগ নিষিদ্ধ, আমরা তো এটাই চেয়েছিলাম, অথচ তারা কিন্তু এটা চায় নাই। ঠিক তদ্রূপ জাতীয় পার্টিকে নিয়ে এখন যত হিসাব নিকাশ করুক, দেখবেন যে নাকানি জুবানি খেয়ে নাকে খত দিয়ে বিএনপি বলবে, আরে ভাই জাতীয় পার্টি নিষিদ্ধ, এটা তো আমরা চেয়েছিলাম, এটি ঠিক আছে। অতএব বিএনপি যতই জাতীয় পার্টিকে রক্ষা করতে চেষ্টা করুক, এটা পারবে না। সেনাপ্রধান জনগণের কাছে ভিলেন হয়ে গেছে। বিপিনের উপর হামলাটা করেছে সেনাবাহিনী, জাতির কাছে সেনাপ্রধান ভিলেন হয়ে গেছে। তো বাংলাদেশে যে এখন বাস্তবতা, তাতে কেউ জনগণের কাছে ভিলেন হয়ে সে অস্ত্রের জোরে টিকে থাকতে পারবে না। 5 আগস্টের পর অস্ত্রের জোরে খামখেয়ালি করে টিকে থাকার বাস্তবতা শেষ হয়ে গেছে। অতএব ট্যাঙ্কের জোরে সেনাপ্রধান টিকতে পারবে না, সেনাপ্রধানও জয় বাংলা হওয়ার পথে।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গুলশান প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের বাসভবনে যান, একটি বৈঠক করেন এবং তারপরেই গুঞ্জন ছড়িয়ে পড়ে যে দেশে কি আসলে সেনা শাসন চালু হতে যাচ্ছে কিনা। এবং আমি একটি ভিডিও বানিয়েছিলাম এবং সেই ভিডিওতে আমি আশঙ্কা করেছি দেশে আসলেই একটা সেনা শাসন হতে পারে, কারণ একই সঙ্গে সেনাপ্রধান গেলেন প্রধান বিচারপতির বাসায় এবং principal staff officer lieutenant general Kamruzzaman গেলেন ডক্টর ইউনূসের বাসায়, এবং কোনো মতেই এটা কাকতালীয় হতে পারে না। হয়তোবা সেনাপ্রধান এমন কোন উদ্দেশ্য নিয়ে গিয়েছিলেন প্রধান বিচারপতির কাছে যে যেটা টের পেয়ে লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসান তিনি চলে গিয়েছেন আবার ডক্টর ইউনূসের কাছে ইনফর্ম করার জন্য। এবং আমার এরকম ভাবার কারণ কি জানেন? আপনাদের খেয়াল আছে যে 1/11 কিন্তু এভাবে হয়েছিল। 1/11-এর সময় আপনারা দেখেছেন যে 2006 সালের 28শে অক্টোবর লগি বৈঠা দিয়ে আওয়ামী লীগ জামাতের লোকদেরকে পিটিয়ে হত্যা করেছে, আইন শৃঙ্খলা খারাপ, বাসে আগুন, রাস্তাঘাটে বিশৃঙ্খলা। তখন তৎকালীন সেনাপ্রধান মইন আহমেদ তিনি গিয়ে রাষ্ট্রপতি ইয়াজউদ্দিন আহমেদকে বলেছেন যে আপনি ক্ষমতা ছেড়ে দিন, আপনি পারবেন না। এবং তারপরে কিন্তু এই ফখরুদ্দিন মঈনুদ্দিন সরকার আসে এবং 1/11 হয়। তো এখনো কিন্তু সেই সেম সিচুয়েশন, চারিদিকে মারামারি, হানাহানি, বিভিন্ন মার খেলো, তারপরে কলেজ বিশ্ববিদ্যালয়ে গন্ডগোল, চট্টগ্রামে গন্ডগোল, সব জায়গায় এরকম গন্ডগোল। তো এখন যদি একটা দুর্বল সরকার, ইউনূস সরকার দুর্বল সরকার, আজকে কিন্তু জামাতের নেতারাও বলেছে যে এই সরকার হাল ছেড়ে দিয়েছে, কোনো কিছু ঠিকমতো চলতেছে না। তো এমন অবস্থায় যদি সেনাবাহিনী বলে যে আপনি এই সরকারে ব্যর্থ, আপনি ব্যর্থতার দায়ভার নিয়ে পদত্যাগ করেন, আপনাকে আমরা চাই না, সরকারকে চাপ দেয়, সরকার তো পদত্যাগ করতে বাধ্য হবে, তাই না? তো এই কারণেই শুধু আমারই না, অনেকে চিন্তা ছিল যে এই ধরনের আলোচনা হলেও হতে পারে। আমি এখনো বিশ্বাস করি যে এই ধরনের আলোচনা কিন্তু হতে পারে। আপনারা জানেন যে প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ তিনি খুব শীঘ্রই অক্টোবরের ভিতরে তিনি তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে রায় দিবেন। তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থায় কারা কারা হবে, কিভাবে হবে, মেয়াদ কতকাল এবং প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টারা তারা কি কি যোগ্যতার ভিত্তিতে হবেন ইত্যাদি। তো হয়তোবা জেনারেল ওয়াকার তিনি সেখানে বলতে পারেন যে আপনি তত্ত্বাবধায়ক সরকারের যে আইনটা এটা এমনভাবে করুন যাতে এই ইউনূস সরকার নির্বাচনের সময় না থাকে, যাতে অন্য একজনের অধীনে 3 মাসের জন্য একটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হয়, যেই সরকারটা একটা সুষ্ঠু নির্বাচন দিবে এবং ডক্টর ইউনূস সেই সরকারের কাছে ক্ষমতা ন্যস্ত করতে বাধ্য হয়। এরকম একটা কথা তিনি বলতে পারেন। এবং অনেকে বলতেছেন যে সেনাপ্রধান কিন্তু প্রধান বিচারপতির সঙ্গে সরাসরি দেখা করতে পারেন না সরকারের অনুমতি ছাড়া, কিন্তু তিনি দেখা করেছেন, যেভাবে হোক তিনি করেছেন, কারণ সরকারের তো আসলে সেনাপ্রধানের উপর কোনো কন্ট্রোল নাই, এটা তো আপনারা সবাই জানেন। আপনারা এও জানেন যে কয়েক মাস আগে ডক্টর ইউনূসের নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান তিনি চেয়েছিলেন সেনাপ্রধানকে পদ থেকে সরিয়ে এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে সেনাপ্রধান পদে বসাতে। যেই কথা সেই কাজ। এই খবর টের পেয়ে আবার জেনারেল ওয়াকারুজ্জামান তিনি করলেন কি, তিনি এই লেফটেন্যান্ট জেনারেল কামরুল হাসানকে তার যে পদ প্রিন্সিপাল স্টাফ অফিসার সেই পদ থেকে সরিয়ে